বলো বলো। তো এইবার সে কোকা কোলার একটা ফ্রিজ আছে, আমরা এই জন্য ওইদিকে আর যাবো না। এখানে ভিডিও করে নিয়ে গেলাম, কিছু খাইলাম না, মন খারাপ করিয়েন না।
আচ্ছা,
রেস্টুরেন্টের নাম কি ভাইয়া?
ये क्या है?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Mahodi Hasan Miraj and this is my new vlog, vlog number 6। আর এই 6 নাম্বার ভ্লগে আমরা ঘুরতে যাচ্ছি সবার পরিচিত জায়গা ঘোড়াঘাট ব্রিজে। সো আজকের ভিডিওটা অনেক অনেক এক্সাইটেড হতে যাচ্ছে, তো সকলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। Let's go. Guys, আপনাদেরকে শুরুতেই বলে রাখি, এই ঘোড়াঘাট ব্রিজে যাওয়ার জন্য আমার ভাস্তিটা কিন্তু সে অনেক আগে থেকে অনেক এক্সাইটেড। তো ভিডিওতে তার হাসি দেখে হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন সে কতটা এক্সাইটেড। তো আমার আম্মু আসতেছে, মানে ওর দাদি। দেখেন, আমরা রিক্সায় উঠি বা না উঠি, সে সবার আগে উঠে রেডি হয়ে আছে। তো গাইস চলুন এবার সিনেম্যাটিক স্টাইলে আমরা চলে যাই ঘোড়াঘাট ব্রিজে। তো অলরেডি এখন 6টা বেজে গেছে, প্রায় সন্ধ্যা হওয়ার মতোই। তো আমরা আমাদের গন্তব্যস্থলে এসেছি। তো এখন ঘোরাঘুরি করব, সময় যেহেতু নাই, তো যতটুকু পারি এতটুকু সময়ের ভিতর আমরা ঘোরাঘুরি করব। আর এই যে গাইস একটা বিষয় দেখেন, এই যে ঘোড়াঘাট, তো এই ঘোড়াঘাট কিন্তু এই লাল মাটির জন্য বিখ্যাত আর কি। তো এই যে লাল মাটি সচরাচর এখানে দেখা যায় না, ঘোড়াঘাটের এটাও একটা বিখ্যাত জিনিসের মধ্যেই ধরা যায়। আর এই যে আমার সাথে সাবাবুড়ি আসছে, সাবাবুড়ি দেখাও তো কিভাবে নামতে হয়। তুমি কই আসছো? এই যে এদিক দেখো, এদিক হয়ে বলো, এদিক হয়ে বলো, তুমি কই আসছো?
ঘুরতে যাচ্ছি।
এখানকার নাম কি?
ঘোড়াঘাট। ঘোড়াঘাট।
ঘোড়াঘাট। ঘোড়াঘাট নদী দেখতে আসছো? আচ্ছা, তাহলে আমরাও নদী দেখি। আচ্ছা, আর আমি যদি আপনাদেরকে বলি যে এই করতোয়া নদীতে যদি আপনারা আসেন, এই ঘোড়াঘাটে যদি আপনারা আসেন, এখানে আসলে কক্সবাজারের ফিলিংস পাবেন। তো এই কথাটা যদি আপনাদেরকে বলি, বললে অবশ্য ভুল হবে না, কারণ এই যে ক্যামেরাটা ঘুরে যদি দেখাই, এই যে দেখেন, এখানে কিন্তু অবশ্য কক্সবাজারের ফিল আছে। আর এই যে নিচের দিকে যদি শামুকগুলো দেখাই, এই যে কত সুন্দর শামুক। তো এই শামুকগুলো দেখলেই আপনার মনে হবে যে এটা মনে হয় দ্বিতীয় কক্সবাজার।
আচ্ছা।
আর এখন বাজে হলো 6:30। তো আমরা এখানে 25 মিনিটের মতো ঘুরলাম আর কি, নিচে নদী দেখলাম। তো এখানে আমাদের 20 মিনিট খরচ হয়েছে, সময় তো বেশি নাই, এই কারণে এখন উপরের দিকে যাব, ব্রিজ ট্রিজ দেখবো। গাইস, এই বর্ষাকালে যদি আপনারা এখানে আসেন, এই ঘোড়াঘাটে যদি আসেন, সব থেকে বেশি ফিলিংস পাবেন হলো এই যে উপর থেকে যখন নদীটা আপনারা দেখবেন এইভাবে, এই যে নদীর এখানে দাঁড়িয়ে, ব্রিজের কাছে দাঁড়িয়ে, তখন সব থেকে বেশি ফিলিংস পাবেন। দেখেন কত সুন্দর বাতাস, এরপরে হলো পানি, এরপর আকাশটাও মেঘলা, মানে এই ব্রিজে দাঁড়িয়ে থাকলে অনেক সুন্দর ফিলিংস পাবেন। দেখেন ভাই, ভিউটা একটু দেখেন। আর এই ঘোড়াঘাটে ব্রিজে কিন্তু লোকের অভাব নাই, সবসময় লোকজন থাকে, এই যে ছেলেপেলেরা আছে এখানে, অটো ভ্যান সবকিছু আছে, মানে সবসময় লোকের ভিড় থাকবেই এখানে। রাস্তা পার হইলাম, রাস্তা পার হয়ে আপনাদের এই পাশের ভিউটা দেখাচ্ছি। এটা হলো পশ্চিম পাশ, পশ্চিম নয় পশ্চিম পাশ। তো এখান থেকে ওই যে ওই পাশে রেস্টুরেন্ট আছে, এরপরে এই দিক দিয়ে ওই যে নৌকা আসতেছে। এই পাশের ভিউটা খারাপ না, এই পাশের ভিউটা অনেক সুন্দর। যখন আরো বেশি পানি হবে তখন এই ব্রিজ থেকে যদি আপনারা দাঁড়িয়ে থেকে দেখেন তখন আরো বেশি ভালো লাগবে। এখন পানি একটু কমই আছে, তারপরেও অনেক স্রোত। গাইস, এবার সিনেম্যাটিক স্টাইলে এই ঘোড়াঘাটের এই স্পটটাকে আপনাদের সামনে তুলে ধরবো, তো সকলে দেখতে থাকুন।
আমরা ভিতরে থেকে জানে আসলাম এটার নাম হলো করতোয়া ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আচ্ছা সাবা, তোমার এখানে কেমন লাগলো?
অনেক মজা লাগলো।
এই দিক হয়ে বলো, ক্যামেরার দিক হয়ে বলো।
খুব মজা লাগলো।
তাহলে যারা আসতে চাবে এখানে তারা কি আসতে পারবে? ক্যামেরার সামনে বলো, এই যে এই দিক হয়, এদিক হয়, এদিক হয় বলো, বলো আসতে পারবে?
বলে হ্যাঁ, আসতে পারে।
ঠিক আছে। তো ওই পাশের রেস্টুরেন্ট থেকে আমরা ঘুরে আমরা এই পাশের রেস্টুরেন্টে আসলাম, দেখি এখানকার কি অবস্থা। এখানকার পরিবেশটাও মোটামুটি ভালো লাগতেছে, রাতে হয়তো বা আরো ভালো লাগবে। এই যে দেখো, এদিক দেখো। আর এই রেস্টুরেন্টের নাম হলো ক্যাফে রাঙ্গাইন রেস্টুরেন্ট। সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। তো এই রেস্টুরেন্টেও আসতে পারেন, মোটামুটি পরিবেশ ভালোই আছে, সুন্দর লাইটিং আছে। আর যদি এই পাশে জিনিসটা দেখাই, তো এখানে মূলত ফুল দিয়ে লাভ আর্ট করা হয়েছে, এটাও সুন্দর লাগছে। তো এই পাশে কোকা কোলার একটা ফ্রিজ আছে, আমরা এই জন্য ওই দিকে আর যাবো না। এই পাশে দুইটা প্রজাপতি, আর এই যে এখানে অনেক সুন্দর ফুল। এখানে ভিডিও করে নিয়ে গেলাম, কিছু খাইলাম না, মন খারাপ করিয়েন না, আমরা ব্লগিং করি তো।
আর পেজের নাম কি?
মাহদি হাসান মিরাজ। আর এখন বাজে প্রায় 7টা, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এই যে অন্ধকার হয়ে গেছে। তো এখন আমাদের বাসায় ফিরতে হবে, সময় আর বেশি নাই। সব দোকানে দোকানে এখন লাইট জ্বলতেছে, আর বেশিক্ষণ থাকা আমাদের জন্য পসিবল না, এই জন্য এখন আমরা এখান থেকে চলে যাব। তো আর কিছু ভিউ আপনাদেরকে দেখাবো, দেখানোর পরেই ব্লগটাকে এখানে এন্ড করে দেব।